এই ফ্যামিলি কার্ডের টাকাটি কোত্থেকে আসবে?
আপনি জিজ্ঞেস করেছেন যে বাজেটটা কোত্থেকে আসবে। এই মুহূর্তে বাংলাদেশে সোশ্যাল সেফটি নেটওয়ার্কের একশো, আমার যতটুকু ধারণা হচ্ছে একশো আটত্রিশটা প্রজেক্ট কাজ করছে।
একটি কার্ড ইন্ট্রোডিউস করতে চাই, যেটার নাম আমরা দিয়েছি ফ্যামিলি কার্ড। বাই নাও আপনারা শুনেছেন।
এখন এই ফ্যামিলি কার্ড নিয়ে নানা রকম আলোচনা চলছে, নানা রকম তর্ক বিতর্ক এবং রাজনীতিতে এটি যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে সেটি এর মধ্যেই বুঝতে পারছি নিশ্চয়ই। কারণ হচ্ছে যে অনেক সময় থাকে যে একজন মহিলা বা একজন মা বা একজন নারী, বয়স্ক মানুষ যিনি, তিনি কিন্তু সমাজে আমাদের বাস্তবতায় গ্রামাঞ্চলে নানাভাবে ওনার হাত খরচের টাকাটা থাকে না অনেক সময়,
আচ্ছা, এই কার্ডটি আমরা মহিলাদেরকে দেব। আমরা এর মধ্যে কতগুলো দশটা স্পট, সরকারের কিছু নিয়ম আছে, আপনি হুট করেই চালু করতে পারবেন না, পাইলট প্রজেক্ট করতে হয় সরকারকে। এই কার্ডটির মধ্যে আমরা দুটো উপায় রেখেছি, দুই থেকে আড়াই হাজার টাকা পর্যন্ত আমরা কিছু মহিলা বা পরিবারকে বা হাউসওয়াইফকে আমরা দেব, আর আড়াই হাজার টাকার সম পরিমাণ খাদ্য সহায়তা আমরা দেব। পাইলট প্রজেক্টের মাধ্যমে আমরা দেখব যে তিন থেকে ছয় মাস যে কোন পরিবারগুলোর কতটুকু উন্নতি হচ্ছে, কিভাবে পরিবর্তন হচ্ছে। যেটা বেটার হবে, যদি ক্যাশে বেটার হয় আমরা ক্যাশ দেব, যে যদি খাদ্য সহায়তা দিয়ে বেটার হয় তাহলে আমরা খাদ্য সহায়তা দেব।
এবং এটি কিন্তু সরকারের একটি প্রকল্প হবে। বিএনপি সরকার পরিচালনার দায়িত্ব পেলে তখন এটি বাস্তবায়ন করবে এবং সেটি খাদ্য নাকি নগদ টাকা সেটি কিন্তু পাইলট প্রকল্প হিসেবে দশটি অঞ্চলে এটি নিয়ে আগে গবেষণা করবে যে কোনটি দিলে কাজে লাগবে এবং সেটি কিন্তু দেয়া হবে।
আপনারা হয়তো কেউ জিজ্ঞেস করতে পারেন যে ভাই দলের লোকজন দিয়ে করলেন, তাদের রিসার্চ আর কতটুকু কারেক্ট হবে? এখানেই ভুল। শুধুমাত্র দলের লোক দিয়ে আমরা রিসার্চ করিনি। এই সবের কাজে, এই ধরনের কাজে যারা এক্সপার্ট আছেন, এক্সপার্টিজ আছেন, যারা প্রফেশনালস আছে, এরকম একটা টিম দিয়ে আমরা এই কাজটি তৈরি করেছি। এবং এটার বাজেট কোথা থেকে কিভাবে আসবে সেটিও আমরা বাজেটের যে সকল কাগজপত্র পাবলিক ডকুমেন্ট হিসেবে উপস্থিত আছে সেখান থেকে আমরা সবকিছু বের করেছি কিভাবে আমরা এগুলা চালু করব। কাজে ওই প্রাইমারি কাজগুলো আমরা শেষ করেছি।
এখন এই ফ্যামিলি কার্ডের টাকাটি কোত্থেকে আসবে, এটি একটি অনেকেরই প্রশ্ন।
আপনি জিজ্ঞেস করেছেন যে বাজেটটা কোত্থেকে আসবে। এই মুহূর্তে বাংলাদেশে সোশ্যাল সেফটি নেটওয়ার্কের একশো, আমার যতটুকু ধারণা হচ্ছে একশো আটত্রিশটা প্রজেক্ট কাজ করছে। বিভিন্ন আন্ডার প্রিভিলেজ যারা মানুষ আছে তাদেরকে দিচ্ছে। কিন্তু আপনি যদি খেয়াল করেন ভালো করে, যদি খোঁজ করেন ভালো করে, আপনি দেখবেন যে একশো আটত্রিশটা পরিবারের মধ্যে যে কয়েক কোটি মানুষ আছে, অনেকেই আছে যাদের যেটা পাওয়ার উচিত না তারা সেটা পাচ্ছে, যাদের যেটা। এবং বিভিন্ন মিনিস্ট্রির একশো আটত্রিশটা প্রজেক্ট চলছে, হ্যাফাজেটলি চলছে, কোনো এটা নেই, এক এক মিনিস্ট্রি এক একটা পরিকল্পনা হলো চালু করলো। কাজে আমরা এই পুরো রিসোর্সগুলোকে এক জায়গায় নিয়ে আসতে চাইছি। এটা গেল এক নম্বর। আমরা আমাদের নিজস্ব রিসোর্স থেকেই এই রিসোর্সটাকে বের করে নিয়ে আসবো আমরা।
একশো আটত্রিশটার অনেকগুলোর হয়তো প্রয়োজন নেই, যেগুলো এসেনশিয়াল, আপনার পরিকল্পনা অনুযায়ী কাজ করলে, রিসোর্স ব্যবহার করলে যেখানে মানুষ এম্পাওয়ার্ড হবে, নারীরা এম্পাওয়ার্ড হবে, সঠিকভাবে রিসোর্সটা রাষ্ট্রের দেশের কাজে লাগবে, আমরা সেই জিনিসটাকে ওইভাবে গড়ে তুলতে চাইছি। আচ্ছা।
বাংলাদেশে সামাজিক নিরাপত্তা বেষ্টনী যেই কর্মসূচিগুলো আছে, সরকারি যে প্রজেক্টগুলো বা সরকারি যে কর্মসূচিগুলো আছে, যাচাই বাছাই করে যেগুলো দেখা যাবে যে অপেক্ষাকৃত গুরুত্বহীন অথবা কার্যকর না বা যেগুলো নিয়ে নানারকম নয় ছয় হয়েছে, সেই প্রকল্পগুলো থেকেই এই ফ্যামিলি কার্ডের জন্য যে বরাদ্দ, সেই বরাদ্দটি দেওয়া হবে। কিছু কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে, তারা আসলে ফ্যামিলি কার্ড সম্পর্কে সঠিক তথ্য জানেন না, আবার জানলেও সেটা হয়তো সঠিকভাবে উপস্থাপন করতে পারছেন না। তাদের উদ্দেশ্যে একটু বলতে চাই, আপনারা দয়া করে ফ্যামিলি কার্ড সম্পর্কে তারেক রহমানের যে বক্তব্য আছে সেই বক্তব্যটি আপনারা একটু তাদেরকে দেখাবেন বা নিজেরাও বারবার শুনবেন। এজন্য আপনি ইউটিউবে গিয়ে লিখতে পারেন তারেক রহমানের পরিকল্পনা ফ্যামিলি কার্ড, অথবা এই Open Media Cell যে ফেসবুক পেজ আছে এবং ইউটিউব চ্যানেলে মিরাজ হোসেন গাজী লাইভ, সেখানে গিয়ে আপনি সার্চ দিলে পাবেন তারেক রহমানের পরিকল্পনাগুলোর একটি প্লেলিস্ট আছে, সেখানে গেলে পরিষ্কারভাবে জানতে পারবেন। আরেকটি প্রশ্ন আছে, এই ফ্যামিলি কার্ড আসলে দিবে না এবং এটি দিতে হলে ঘুষ লাগবে, টাকা লাগবে। এটি হলো যারা হয়তো যে বিধাতার সমতুল্য নিজেদেরকে মনে করেন, যারা হয়তো ভবিষ্যৎ গণনা করতে পারেন, তারা হয়তো এটি বলবেন। আর উন্নয়ন পরিকল্পনা বাস্তবায়ন করা বা না করা ওনার চেয়ে বেশি হিসাব কারণেই, কারণ উনি নিজের মুখে বারবার বলছেন
আমাদেরকে আশা দিলেন, আপনি কি সত্যি আমাদের দিকটা ভেবে দেখবেন?
আর বারবার বলছেন, একই সাথে বলছেন পরের বার আর ভোট দিও না।
তুমি আব্বু আম্মুকে জিজ্ঞেস করলে জানতে পারবে আমরা করেছি কাজ, আমাদের রেকর্ড আছে বিএনপির অতীতে যে এই কাজগুলো করেছে শিক্ষার জন্য। সামনে একটা নির্বাচন আছে, তুমি তোমার আব্বু আম্মুকে বলবে, তারপরে তোমার আব্বু আম্মুকে তুমি চেষ্টা করবে, তোমার চাচা চাচি সবাইকে তুমি চেষ্টা করবে কনভিন্স করার জন্য যাতে ধানের শীষে ভোট দেয়। আর যদি আমরা না করি তাহলে পরের বার তুমি আর আমাদেরকে ভোট দিও না, হয়ে গেল। একবার ট্রাই করো।
আমার মনে হয় ফ্যামিলি কার্ড সম্পর্কে এবং কেন এই প্রতিশ্রুতি উনি বাস্তবায়ন করবেন বা করবেন কিনা আদৌ বা কেন সুবিধাটি পাবেন সেটি উনি কিন্তু পরিষ্কারভাবে বলেছেন। আপনারা দেখছেন Open Media Cell.